আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমি Momota Mushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটা শুরু করছি আজ সকাল 6:30 থেকে। বাহিরের আকাশের অবস্থা দেখে বুঝেই গেছেন কতটা কুয়াশা পড়েছে আমাদের যশোরে। তো বাচ্চারা স্কুলে যাবে, তারই তোড়জোড় চলছে। সোজা চলে এসেছি রান্নাঘরে। বাইরে কুয়াশার তীব্রতা থাকলেও শীতের তীব্রতা কিন্তু বেশ খানিকটাই কমে গেছে। রাইস কুকারে ভাত চাপিয়ে দিয়েছি। বাচ্চাগুলোর শরীর একটা খুব বেশি ভালো নেই, যার জন্য ভাবছি অন্য কোনো ঝামেলার খাবার না করে একটুখানি গরম ভাত খাইয়ে দিব আজকে। আর স্কুলের টিফিন হিসেবে দিয়ে দিচ্ছি নুডলস আর একটু চিকেন ফ্রাই করব। আর আমি ওদেরকে নিষেধ করেছিলাম, যেহেতু শরীরটা ভালো লাগছে না তো স্কুলে যাওয়ার দরকার নেই। তো ওরা না স্কুলের নতুন নতুন স্কুল যেহেতু নতুন পরিবেশ, ওরা দেখছি বেশ ভালোই মানিয়ে নিয়েছে স্কুলের সাথে। আর স্কুলের ওই পরিবেশটা ওদের বেশি ভালো লাগে। ওরা নিজেরাই বলছিল, আম্মু বাড়িতে বসে না থেকে স্কুলে গিয়ে ওই সময়টুকু পার করা আরও বেশি বেটার ফিল করে ওরা। তো এই জন্য আমিও আর বাধা টাধা দেইনি, আমিও বললাম ঠিক আছে যাও। আর খুব একটা বেশি খারাপ বলতে ওই যে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলে যেটা হয় আর কি, নাক মুখ একটু কামড়ায় আর নাক দিয়ে সর্দি আসে। তো সমস্ত কিছু ব্যবস্থা করেই আর কি টিফিন বক্সটা ভরে দিচ্ছি। এত সকালে যেহেতু খুব বেশি খাবার খেয়ে যেতে পারে না, আর দু ভাইকে একসাথে টিফিন দিচ্ছি, তাহলে কি করে পুরো টিফিন বক্সটা খালি করে নিয়ে আসে। আর যদি একজন একজন করে খাবার দেই তাহলে কিছু না কিছু খাবার অবশিষ্ট নিয়েই চলে আসে। চিকেন ফ্রাই করতে হলে আমি কি করি, আগের দিন রাতেই চিকেনটাকে মনে করে ম্যারিনেট করে রাখি। আর সকালে যখন ভাজি আর কি, তখন ওই যে আটা বা ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো এগুলো একটু একসাথে মিক্স করে একটু পাকোড়া টাইপ বানিয়ে দিলে না জিনিসটা মুচমুচেও হয় আর এগুলো বাচ্চারা খেতেও পছন্দ করে। এজন্য নুডলসের সাথে আমি এইগুলো সার্ভ করে দিয়েছি। আর ভাতের সাথেও দু একটা দিয়েছিলাম ওদেরকে খেতে, ওরা ওটা দিয়েই ভাত খেয়ে গেছে। আর সাথে টিফিন হিসেবে নুডলস আর এই চিকেন ফ্রাইটাই নিয়ে গেছে। আপনাদেরকে একটু ভেঙে দেখাই ভিতরটা কতটা জুসি আর মশলা ভিতর পর্যন্ত ঢুকেছে। এটা হওয়ার কারণ ওই একটাই, আগের দিন রাতে আমি মশলাটা ম্যারিনেট করে রেখেছিলাম, তার কারণেই এমনটা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে আর কি সুন্দর জুচি হয়েছে। আমি গরমের জন্য হাতে নিয়ে ধরে দেখাতে পারছি না, তারপরেও দেখুন। বেশ কয়েকদিন ধরে নর্মাল ফ্রিজটা পরিষ্কার করছি, কিন্তু এই শীতের তীব্রতায় আর বাচ্চাদের শারীরিক অসুস্থতা সমস্ত কিছু মিলিয়ে করাই হয়ে উঠছিল না। আমি কি করি, নর্মাল আর ডিপ একসাথে পরিষ্কার করতে যাই না, যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, আমার সাথে সাথে কি করে ওই পুটুলি বাবাটাও না কাজে হাত লাগাতে যায়। আর আমি ওই যে জানেনই তো বাচ্চারা একটু ঠান্ডা টান্ডা পেলে ওরা আবার সেই জিনিসটা খুব বেশি পছন্দ করে। আমি এই জন্য নর্মালটা একসময় পরিষ্কার করি আর ডিপটা চুপে চাপে এক ফাঁকে পরিষ্কার করে ফেলি, যাতে ও টেরটাও না পায়। আমার নর্মাল ফ্রিজের লাইটটা সাদা হওয়াতে কি হয়, কোনো ময়লা না একটুখানি লাগলেই সেটা একেবারে তাকিয়ে থাকে আর খুব বেশি চোখে পড়ে। এজন্য কি হয়, সপ্তাহে একদিন কমপক্ষে হলেও আমাকে একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিতে হয়।
কেন অমন করছো কেন? আও আও, ওরম করে না, ওরম করে না।
পুটুলি বাবাটার ভীষণ রাগ হয়েছে। আমি ওই যে ফ্রিজটা দ্রুত মুছে বন্ধ করে দিয়েছি, ও তো আর সেটা খুলতেও পারছে না আর পরিষ্কারও করতে পারছে না। কোথা থেকে যেন একটা কাপড় নিয়ে এসে ও সেটা মোছার চেষ্টা করছে। আমি বলছি যে তুমি বাহির থেকে মোছো, সেটা হবে না, এই জন্য ভীষণ রাগ করছে। আমার বাচ্চারা আমাকে আদর করে সেটা তো দেখাই, রাগ করে সেটা কেন দেখাবো না আপনাদের সাথে। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। পুটুলি বাবা কিন্তু ঠিকই ফ্রিজের সামনে মুখটা ফুলিয়ে দাঁড়িয়ে আছে। রান্নাঘরে এসেছি। গতদিন যে আলু ভর্তা ভাত করতে চেয়েছিলাম সেটা তো আর খাওয়া হয়নি, দুপুরে বিরিয়ানি খেয়ে শেষ করে ফেলেছিলাম, এই জন্য সেই ভর্তা ভাতটা আজ করছি। আজ ভাবছি সাথে আর কিছু ভর্তা করব। কিছু রসুন বেছে নিচ্ছি। রসুনগুলো প্রথমে ভেবেছিলাম একটু হাত দিয়ে ছাড়িয়ে নেই, দেখি ভীষণ দেরি হয়ে যাচ্ছে। একটু চিংড়ি ভর্তা করব, এই জন্য চিংড়ি মাছগুলো বের করে সুন্দর মতো ধুয়ে নিয়েছি আগে। আর এখন মাছটা পরিষ্কারই আছে তাই ভেবেছিলাম, পরে দেখি না, ভিতরে ভীষণ ছোট ছোট কাঁকড়া আর বড় বড় কাঁকড়ার কিছু পা ভাঙা ভাঙা সেগুলো আছে, এগুলো বোঝা যাচ্ছে না। আমি ধুয়েছি যখন তখন হাতে ফুটছিল বা বাজছিল, তো এখন একটু ঝাড়া দিয়ে দিয়ে সেগুলো দেখার চেষ্টা করছি, কিন্তু কয়েকটা হাতে আসছে কিন্তু হচ্ছে না। এজন্য একটা ছড়ানো প্লেটে এভাবে একটু একটু করে একটা একটা করে মেলে মেলে তারপর পরিষ্কার করে নিয়ে আবার আরেকবার ধুয়ে নিব। যারা কাঁকড়া খেতে পছন্দ করেন তাদের তো এটা না বাছলেও চলবে, কিন্তু আমার না এই জিনিসটা একদমই ভালো লাগে না। এটা যখন ধুয়ে বাটবো আমি তখন এই কাঁকড়ার পাগুলো মিহি করে বাটা হয় না, আর ভর্তা খাওয়ার সময় মুখের ভিতরে ওই কাঁকড়ার পায়ের যে শক্ত অংশগুলো সেগুলো একটু পরপর মুখে পড়বে, যেটা একদমই ভালো লাগবে না আপনার বা আমার কাছে। চিংড়িগুলোকে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর বেশ কয়েকটা রসুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে এসে শুকনো মরিচটাও একসাথে ভেজে নিতে পারেন, আমি ভুল করে ফেলেছি। আর লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। লবণটা এ পর্যায়ে এসে খুব সাবধানের সাথে দিতে হবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে কিন্তু খুবই কমে আসবে আর তখন কিন্তু লবণের পরিমাণটা খুব বেশি বেড়ে যাবে। প্রথম পর্যায়ে আমার সাথে যেটা হতো, আমি যখন প্রথম রান্নাবাড়া করতাম বুঝতাম না, মাছ বা কোনো সবজির অনুপাতেই লবণটা দিয়ে ফেলতাম, এজন্য না লবণের আনুপাতিক হারটা অনেক বেশি হয়ে যেত। এখনও যে পুরোপুরি শিখে গেছি সেটা বলবো না, তবে কিছুটা শিখেছি। আর আমি চেষ্টা করি আমার এই ভ্লগের মাধ্যমে আমার হয়ে যাওয়া যেসব ছোট ছোট ভুল ত্রুটি নতুন রাঁধুনি আপুরা যেন সেগুলোই শুধরে নিয়ে সুন্দরভাবে সংসার জীবনযাপন করতে পারেন। ছোট্ট একটা ভুল মানুষের জীবনে অনেক বড় প্রভাব ফেলতে পারে, যেটা আমি আমার জীবন থেকে শিখেছি। এজন্য আমি আমার ভ্লগের মাধ্যমে আপনাদেরকে কোনো জিনিসই আপনারা যারা অনেকে জানেন অনেকে জানেন না, যারা না জানেন তাদের উদ্দেশ্যে করি, আর যারা জানেন তারা প্লিজ ইগনোর করবেন। আর কি যেগুলো আপনারা জানেন না সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলো আমি যদি জেনে থাকি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের জন্য তো ভর্তা ভাত রেডি, আর এই যে বাচ্চাদের জন্য সকালে সেই চিকেন ফ্রাই আর একটু সাথে করে আলু ভাজা করে দিয়েছি আর একটু ঘি, সেটা দিয়েই ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আর আমিও এক লোকমা খেয়ে দেখছি, একটু টেস্ট বাড়ানোর জন্য কয়েকটা কাঁচামরিচও ভেঙে নিয়েছিলাম, বেশ দারুণ লেগেছে। আর এদিকে বিকালে আসরের নামাজ পড়তে গিয়ে বাচ্চারা মসজিদ থেকে মিলাদ পেয়েছে, মিষ্টি পেয়েছে। জানি না আমি মিষ্টির লোভে কিনা, হয়তোবা সেটাই, বাচ্চা মানুষ যেহেতু।
সেজন্য ওরা এই মিলাদের যে প্যাকেটটা দেয়, এটা পেলে যে কি পরিমাণ খুশি হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর সন্ধ্যায় পুটুলি বাবার যেহেতু প্রচুর ঠান্ডা, এজন্য ওর জন্য একটু স্যুপ করেছি। একটু গরম গরম স্যুপ খেলে ওর একটু ভালো লাগবে এজন্য। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভ্লগের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।